ভাইয়ের বাসাটা কোন জায়গা?
সিলেট কানাইঘাট।
আজাদ মোল্লা। ভাইয়ের বাসা কোন জায়গা?
নড়াইলে।
নড়াইল। যে গাড়িটা হচ্ছে আমরা স্টিয়ারিং যে ফিটিং করেছি এটা হচ্ছে বক্স, এটা স্টিয়ারিং বক্স সেটিং করা হয়েছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। আজকে আমরা দুইটা গাড়ি একসাথে ডেলিভারি দিচ্ছি। এই দুইটা গাড়ি কোথায় ডেলিভারি দেব সেসব বিস্তারিত আপনাদেরকে আজকের ভিডিওতে জানাবো। আর আমার যে পেছনে যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ব্যাটারি চালিত অটো ভ্যান গাড়ি। এটা অনেকেই অনেক কিছু বলে থাকে, এটা হচ্ছে সম্পূর্ণ ব্যাটারি চালিত। আর এই গাড়ির সম্পর্কেই আজকে বিস্তারিত জানাবো। অবশ্যই আপনারা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই, গাড়িটি আমরা কোথায় ডেলিভারি দিচ্ছি আসেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভাই ভালো আছেন?
জি ভালো।
ভাইয়ের নামটা কি?
আনোয়ার হোসেন।
আনোয়ার হোসেন। ভাইয়ের বাসাটা কোন জায়গা?
সিলেট কানাইঘাট।
সিলেট কানাইঘাট নাকি? আচ্ছা, সিলেট জেলা কানাইঘাট। তো ভাইজান আপনি আমাদের গাড়িটা ভিডিও দেখে তো অর্ডার করছেন নাকি?
জি জি।
আপনি কি সরাসরি আসছিলেন না অনলাইনের মাধ্যমে টাকা দিচ্ছেন?
এখন তো সরাসরি এলাম।
এখন তো সরাসরি অর্ডার করছেন কিভাবে?
অর্ডার তো করছি অনলাইনে।
ভিডিও দেখার পরে অর্ডার করেছেন, অ্যাডভান্স করেছেন, পরে এখন নিয়ে যাচ্ছেন, তাই তো?
আয়। জি জি।
তো ইনশাল্লাহ গাড়িটা ভিডিওর যেভাবে আমরা দেখাই বাস্তবে সেরকম আসার পরে মিল আছে কিনা?
মিল আছে, মিল আছে।
আপনার পছন্দ হয়েছে?
অবশ্যই মিল আছে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন।
ঠিক আছে।
আর গাড়ি ডেলিভারি দিচ্ছি যে এইখানে, এই গাড়িটা আমরা কোথায় পাঠাচ্ছি সেটা একটু আপনাদের জানাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
জি ভাই ভালো।
ভাইয়ের নাম কি?
মোহাম্মদ সাজ্জাদ মোল্লা।
মোহাম্মদ সাজ্জাদ মোল্লা। ভাইয়ের বাসা কোন জায়গা?
নড়াইলে।
নড়াইল। তো এই গাড়িটা আমরা নড়াইলে ডেলিভারি দিচ্ছি। তো ভাই আপনি কি আমাদের সাথে ব্যাটারি বাদে কন্ট্যাক্ট করেছেন না ব্যাটারি সহ?
ব্যাটারি বাদে।
ব্যাটারি বাদে। আচ্ছা আচ্ছা, তো গাড়িটা সব মিলা পছন্দ হয়েছে?
হ্যাঁ পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে কিনা বা দর্শক নিতে পারবে কিনা?
সবাই, হ্যাঁ দর্শক নিতে পারবে, সবাই আসবেন। মমিন ভাইয়ের গাড়ি অনেক ভালো, সবাই জায়গা থেকে গাড়ি বানাবে।
আমাদের ভিতরে কোনো রকম ভোগীযোগী আছে?
না।
আচ্ছা ঠিক আছে ভাইজান, ভালো থাকেন। তো এই গাড়িটা আমরা নড়াইলে ডেলিভারি দিচ্ছি। তো এই গাড়িটা হচ্ছে আমরা ব্যাটারি বাদে, এটা ব্যাটারি বাদে অর্ডার নিয়েছি। আর গাড়িটার কিন্তু বডিটা স্টিল বডি, দুইটা গাড়ি একই সেম মডেলেরই গাড়ি। আর তারপরে এই গাড়িটার একটা জিনিস আপডেট আছে, এদিকে একটু দেখাও। যে গাড়িটা হচ্ছে আমরা স্টিয়ারিং যে ফিটিং করেছি এটা হচ্ছে বক্স, এটা স্টিয়ারিং বক্স সেটিং করা হয়েছে। তাছাড়া কিন্তু সামনে অনেক সুন্দর করে ড্যাশবোর্ড করে দিছি। আর গাড়িটা চেসিস 2 ইঞ্চি অ্যাঙ্গেলের চেসিস বানানো হয়েছে। বডিটা হচ্ছে সম্পূর্ণ স্টিলের বডি, এটা হচ্ছে লোহার বডি। লম্বার দিকে আছে 6 ফিট 2 ইঞ্চি, আর চওড়ার দিকে হচ্ছে 44 ইঞ্চি। পেছন থেকে তো এই গাড়িটার চাকাটা দিয়েছি 3/25 16, এটা হচ্ছে 3/25 16, দুইটা একই চাকা। আর এই গাড়িটাতে আমরা পাউডার ব্যাটারি দিয়েছি, 5টা পাউডার ব্যাটারি। তো আপনারা কিন্তু পানির ব্যাটারি বা লিথিয়াম ব্যাটারি যে কোনো ব্যাটারি চাইলে কিন্তু নিতে পারবেন। এই গাড়িটার লম্বা 6 ফিট, চওড়ার দিকে হচ্ছে 44 ইঞ্চি। গাড়ি দুটো সেম মডেলেরই গাড়ি। তো আমরা কিন্তু সারা বাংলাদেশে গাড়ি ডেলিভারি দিয়ে থাকি। তো যারা আমাদের থেকে গাড়ি নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে। আর আপনারা হচ্ছে সরাসরি আমাদের ফোন না দিয়ে আপনারা একটা কাম করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যে গাড়িটা চয়েস হবে ওটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, তাহলে কিন্তু আমাদেরও সুবিধা হবে। আমরা অনেক সময় কাজে ব্যস্ত থাকি, ফোনটা কিন্তু রিসিভ করতে পারি না। আপনারা সবসময় চেষ্টা করবেন হোয়াটসঅ্যাপ বা ইমোতে আমাদের সাথে কন্ট্যাক্ট করার। তো বন্ধুরা আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও চলে আসবো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।